আনা বছর নেই না খবর নির্বাচনে খুব দরত নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আওয়াজ হয় নাই দেখতে দেখতে গোল্লায় গেল

দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে ওরা ইসলাম বেঁচে ক্ষমতাটা পাকা করে বেশ কখনো কয় আমরা শরীয়ত চাই না কখনো চাই কখনো কয় আমরা ইসলামী আইন দেশে পালন করব যখন যেটা দরকার তখন সেটা আমাদেরকে ডেলিভারি দেয় আমরা কই মারহাবা মারহাবা মার এরই তো দরকার কথা ঠিক কি নজরে কর কিন্তু যত অন্যায় করে দোষ তাদের নাই মাদ্রাসায় নাকি বোম ফুটা ধসে যায় যায় ওদিকে তাদের নজর দেয়াল মাদ্রাসায় পর্যন্ত আপনারা দেখছেন বোম বানাইতে বাইরে ভাই এরা খালি মাটির ক্লুক বানাইতে পারে এরা কুলুক বানাইতে পারে বোম বানাইতে পারে না যেখানে অস্ত্রের গুদাম ওখানে খবর নাই আর যেখানে কোরআনের মজমা ও জায়গায় যায় খুঁজে তাও কি বলে বোমা আর ককটেল কি বলেন ঠিক না অবস্থা এরকম চোর নিজে চুরি করে আর একজন দেখলে কয়েছে চোর যায় চোর যায় চোর যায় হে নিজে কিন্তু মনে করে আমি নিজেই কিন্তু কেউ আওয়াজ ধরতে পারে নাই ওইছে চোর ওইছে চোর ওইছে চোর আর একটা কয় ভাই চোর কেডা কয় যে সামনে সামনে কি সামনে তো কিছুই নাই সামনে তাকায় দেখে হঠাৎ করে একটা মারাছে ছাত্র যায় কই এটা নি কয় এটাই চোর অসহায় সব দোষ অসহায়ের উপরে থাকে এজন্য অন্যায় করে অকাম করে তারা আর দোষারোপ করে এদেশের ওলামা একটা আমাদেরকে কথা বলেন ঠিক কিনা মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে ওরা ইসলাম বেঁচে ক্ষমতাটা পাকা পক্ত করে বেশ ইসলাম বেঁচে ক্ষমতাটা পাকা পক্ত করে বেশ দেখতে দেখতে গোল্লায় গেল দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হলো শেষ দেখতে দেখতে গুল্লায় গেল সুতরাং মানুষের কাছে বিক্রি হওয়া যাবে না বিক্রি হইলে ভাই কোন ভাই আমার যদি ভোট লাগে আপনি কাজ করেন আমার একটা বিল্ডিং দরকার তিন তালা এটা করে দিয়েন ভোট দিব খাইলে ভালো মতো খান এ ঠিক না আরে খাবেনি যেহেতু দর যেহেতু হবেই আপনি গু খাইবেন কে স্বর্ণ খান এক কাপ চা দিতে আসতে কেবল লাথি দিব বেটা আমার ঘরে চায়ের অভাব পড়ছে কি লাগবো তোর আমার বিল্ডিং লাগবো দুই তেলা তাহলে তোর স্লোগান দিব বিল্ডিং দিল না আপনারা এক কাপ চা দিল কিন্তু বিল্ডিংটা তো নির্বাচনের পরে তারই হবে আপনি তো ওই সেই ঘোড়ার ডিমি থেকে যাবে এজন্য টাকা দিয়া কারো কাছে বিক্রি হওয়া যাবে আমাদের ইমান আল্লাহ পাক কিনেছেন জান মাল কিনেছেন জান্নাতের বিনিময়ে যে মালিক আমাদেরকে জান্নাত দিবেন কোন ফকিরের বাচ্চা আছে আল্লাহর চাইতে বেশি জিনিস দিবে আমাদেরকে পারবে আল্লাহর চাইতে বড় জিনিস যে তো কাউ দিতে পারবে না কারো গোলামিও করবো না ইনশাআল্লাহ গোলামি হবে কার কার জবান করে আল্লাহু আকবার আল্লাহ আমাদের তার গোলামি করার তৌফিক দান করুন